করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এক অন্যকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহাবি নাকি আপনি একজন সুন্নি তার মতে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এ ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও হাবি নাকি হান্নাফি নাকি মাসরাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আল ইমরানের একশো তিন নম্বর আয়তে আল্লাহ তালা বলেছেন আল্লাহর রাজু সত্য করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশি ধরবো আর সেই রশি হল পবিত্র কোরআন আর হাদিস আল্লাহ করণে বলছেন সুরা আল আনমের একশো উনষাট নম্বর আয়তে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে হে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম মুসলমানদের আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে মাসাফি কেউ বলে হামলি কেউ বলে ওহাফি নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি মাসাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র কোরণী ইমরানের বা নম্বর আয়াতে উল্লেখ করা আছে ঈসা আলাহ ইসাল্লাম যীসুখ্রিস্ট তিনি মুসলমান ছিলেন ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে উল্লেখ আছে ইব্রাহিম ছিলেন পবিত্র সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মোহাম্মদ মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম মাসাফি ইমাম আহম্মদিন হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পণ্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোন ফতোয়া আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোয়া ছুড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্ম গ্রন্থগুলো পড়ে কোরআন আর হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমরা তেহাত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহি হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান উল হাত গুনা বেকুন আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশরে তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন আল্লা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বোন মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর সহিদ আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে